আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য পপ স্টেশন থেকে অনেক সুন্দর কিছু রেডি ড্রেসের কালেকশন নিয়ে, যেখানে গাউন আছে, থ্রি পিস আছে, আফগানি থ্রি পিস আছে।
এগুলো সবই ফ্লোরাল প্রিন্ট করা,
তো প্রথমে একটা গাউন দেখাবো যেটা ফ্লোরাল প্রিন্ট। ভাই এটাই দেখেন, এটা দুইটা কালার হবে। সো একটা বটল গ্রিন, কাপড়টা হবে আপনার জর্জেট কাপড়, ফ্লোরাল প্রিন্টের মধ্যে। এখন দেখা যায় উইন্টারের সময় কিন্তু সবাই কম বেশি কাছে দূরে ঘুরতে যান, তো ঘুরতে গেলে এরকম ফ্লোরাল প্রিন্টের গাউনগুলো কিন্তু বেস্ট।
ভিতরে ইনার আছে।
আর রেগুলার ইউজের জন্য এগুলো খুবই কমফোর্টেবল। ভিতরে ইনার আছে আর ওড়নাটা হবে সেম ফ্লোরাল প্রিন্টের মধ্যে, পুরোটা এরকম ডিজাইন প্রিন্ট করা। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
মাত্র 1050 টাকা।
1050। ওড়না দিয়ে সালোয়ার দিয়ে, কালার হবে দুইটা।
থ্রি পিস
এই যেটা একটা কালার আছে ব্লু কালার, প্রাইসটা পড়বে এটা।
মাত্র 1050 টাকা।
এই যে ব্লু কালারটা দেখুন কি সুন্দর, সাথে সেম সালোয়ার সেম ওড়না।
পেছনে ফিতা আছে, সাইডে বেল্ট আছে।
এগুলো পরে ছবি তুললে অনেক বেশি সুন্দর সুন্দর ছবি আসবে, ঠিক আছে? প্রাইস একই, খুবই কালারফুল আর কি।
জি, মাত্র 1050 টাকা।
প্রাইস একই 1050। এখন খুবই ভাইব্রেন্ট একটা মানে কালার প্লাস প্রিন্ট দেখাচ্ছি, খুবই ভাইব্রেন্ট, ঠিক আছে? একটু জাস্ট দেখুন, প্রিন্টটা যতটা সুন্দর কালারটাও সুন্দর, এত চমৎকার। এবং 3D print এগুলো, ওড়নাটা হবে এরকম প্রিন্টের। দামটা কি?
মাত্র 1050 টাকা। এটা দেখেন আপনি।
1050। আচ্ছা ব্ল্যাকটা একটু দেখাচ্ছি, এটাও খুব সুন্দর ফ্লোরাল প্রিন্ট, প্রত্যেকটাই থ্রি পিস না?
হ্যাঁ, প্রত্যেকটা থ্রি পিস
সালোয়ার হবে আর ওড়না হবে জামা যে কাপড়, ওড়না সেম কাপড় এবং প্রিন্টের মধ্যে। দামটা একই থাকছে
একই দাম, মাত্র 1050 টাকা।
1050 টাকা। আচ্ছা নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা। এটা খুব সুন্দর একটা কালার দেখুন, এই যে, এবং ফ্লোরাল প্রিন্ট করা দেখতে পাচ্ছেন।
এই কালারটা দেখেন,
এবং এটার সাথে সালোয়ার আছে, ওড়নাটা একই রকম প্রিন্টের মধ্যে। এটা হচ্ছে জর্জেট। হ্যাঁ আমি লুকটা জাস্ট একটু দূর থেকে দেখাবো, এটা জর্জেটের মধ্যে। তবে এটার প্রাইস কত পড়ছে?
মাত্র 1050 টাকা।
1050। এই সেমটা আছে আবার হচ্ছে এই যে, এটাও কিন্তু জর্জেটের মধ্যে, এই যেটা ব্ল্যাক কালার, ব্ল্যাকটাও জর্জেটের মধ্যে, সালোয়ারটা প্যান্ট কাটিং।
এটা ব্ল্যাক,
আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা। ওড়নাটা দিয়ে আমি একটু সেট করে আপনাদেরকে দেখাই, জাস্ট কালারটা একটু দেখুন। এটার প্রাইস কিরকম পড়ছে ভাইয়া?
মাত্র 1050 টাকা।
1050 টাকা। আচ্ছা সাইডে বেল্ট হবে।
প্রত্যেকটার কিন্তু সাইডে বেল্ট আছে, বেল্ট ইউজ করে পড়তে পারবেন।
এই সেমটারই এই যে এটা একটা কালার হবে স্কাই কালার, এটাও জর্জেটের মধ্যে না?
হ্যাঁ, জর্জেটের মধ্যে ব্ল্যাকটা কই,
ব্ল্যাকটা দেখিয়েছি ভাই মাত্র।
আরেকটা ব্ল্যাক আছে না?
এই যেটার সাথে সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে। দামটা কি?
জি, মাত্র 1050 টাকা।
1050 টাকা। আচ্ছা নেক্সট কালেকশন দেখাই। নেক্সট দেখাবো হচ্ছে এটা। এটা হচ্ছে আপনার
এটা একটু অর্গেনজা টাইপের আর কি, ফুললি অর্গেনজা না, বাট সফট আছে।
এটা হচ্ছে অর্গানজা ম্যাটেরিয়ালের মধ্যে, ভিতরে ইনার আছে, মানে এটা হচ্ছে আপনার চুনরি কাপড়, সালোয়ারটা প্যান্ট কাটিং এবং ওড়নাটা সেম কাপড়ের মধ্যে প্রিন্টেড।
এটা দেওয়া হয়নি,
দামটা পড়ছে এটা
মাত্র 1050 টাকা।
1050। ওকে, সো নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ডিজাইনটার মধ্যে দুইটা কালার, এই যে গলায় প্যানেল, হাতায় প্যানেল, জামার নিচে প্যানেল, এটার সাথেও বানো চুয়ান্ন সালোয়ার আছে এবং ওড়না, ওড়নাটাও প্রিন্টের মধ্যে।
এগুলো লম্বা কিন্তু 52-54,
দামটা কি?
এটা কিন্তু ব্যাক সাইডেও সেম প্রিন্ট থাকবে আপু।
ওকে, প্রাইসটা কি?
একই প্রাইস, মাত্র 1050 টাকা করে।
1050। এটা ক্রিম কালার, বাকি কালার দেখাচ্ছি। আর এটা হচ্ছে ব্ল্যাক কালার, দামটা কি?
একই দাম, মাত্র 1050।
1050। এই যে দেখুন, এটা হচ্ছে আপনার ব্ল্যাকটা, সাথে সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি?
একই দাম, মাত্র 1050 টাকা।
1050। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট একটু কটনের মধ্যে যাচ্ছি। এটা হচ্ছে কটনের মধ্যে একটা আফগানি থ্রি পিস কুর্তি।
মিষ্টি কালার, ফুল বডি কাজ করা, হাতায় লেস ওয়ার্ক, জামা নিচে লেস ওয়ার্ক, সালোয়ারটা আফগানি সালোয়ার, নিচে কাজ করা, ওড়নাটা কটনের মধ্যে, চারপাশে লেস ওয়ার্ক। এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র 950 টাকা,
950। মিষ্টি কালার, একটা কালার হবে স্কাই কালার, এই যে এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই 950।
একই দাম, মাত্র 950 টাকা পাবেন,
সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই থাকবে 950। ওকে, আমরা নেক্সট কালেকশনটা দেখাচ্ছি। নেক্সট এটা একটা ডিজাইন আছে, এটা অনেক সুন্দর, হোয়াইটের মধ্যে বডিতে কাজ, হাতায় কাজ, আমার সাইডে কাজ হবে, সাথে সালোয়ারটা হবে এটা, আর ওড়নাটা বিশাল বড়। এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র 850 টাকা। সাইজ অ্যাভেলেবেল আছে 38 থেকে 44।
850, অফারে পাচ্ছেন।
এটা অরিজিনাল কটনের মধ্যে,
দেন এটা একটা নায়রা কাট আছে,
এই যে
হিট একটা নায়রা কাট, সালোয়ার প্যান্ট কাটিং এর মধ্যে। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, পুরোটা স্কিন প্রিন্ট করা। এটার দাম পড়ছে 850, অফারে পাচ্ছেন।
মাত্র 850 টাকা।
এই ড্রেসটা দেখাই, এটা একটা আফগানি থ্রি পিস কুর্তি, বাট এটা অফারে থাকবে।
এই ড্রেসটা দেখেন,
পিওর কটন, বডিতে কিন্তু কাটদানা, ডলার, বুটিক্সের কাজ আছে, সাইডে পকেট আছে।
সাইডে পকেট আছে আপু,
সালোয়ারটা আফগানি সালোয়ার, আর ওড়নাটা কটনের মধ্যে অনেক বড়, পাশাপাশি হচ্ছে আপনার প্রিন্ট করা আছে। এটার দাম কত?
মাত্র 850 টাকা। এটা কিন্তু 1150 সেল করছি।
850। কালার দেখাচ্ছি, এই যে বাটার ইয়েলো কালার, এটা হচ্ছে ব্লুইশ টাইপের একটা কালার, দামটা একই।
এটার মধ্যে একটা কালার আছে হচ্ছে এই কালারটা, আর একটা কালার আছে হচ্ছে এই কালারটা, একই দাম,
এটা একটা থ্রি পিস কুর্তি আছে, যেটার ওড়নাটা হবে পিওরের মধ্যে, একদম পিওর কটন, ডিজিটাল প্রিন্টের মধ্যে, গলা এরকম ডিজাইন থাকছে, সালোয়ারটা প্যান্ট কাটিং, আর এটা হচ্ছে ওড়নাটা। দাম কত পড়ছে ভাই এটা?
মাত্র 1350 টাকা,
1350। কালার রয়েছে, এটা একটা পিঙ্ক কালার, সেম প্রাইস না?
সেম প্রাইস 1350 টাকা,
1350, সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই থাকবে 1350। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা একটা ড্রেস আছে, যেটা হচ্ছে আপনার আলিয়া কাট, এই যে সাইড থেকে ফাড়া, সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওড়নাটা কটনের মধ্যে থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র 950 টাকা। সরি 900 টাকা, 900 টাকা
950, 900 টাকা। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এই ড্রেসটা দেখাই। এটা একটা ড্রেসের মধ্যে আপনার দুইটা অপশন পাচ্ছেন। এটার গলাতে জাস্ট এই কাজটা থাকছে, কন্ট্রাস্ট কাজ, বাকি সবকিছু এক। হ্যাঁ, এই যে, আর এটার ওড়না যেটা রয়েছে, ওড়নাটা হবে পিওরের মধ্যে শেডের একটা ওড়না।
রেখে দাও,
এই যেটার দাম পড়বে 1100 টাকা।
মাত্র 1100 টাকা।
নেক্সট যেটা দেখাবো এটা একই, এই যে জাস্ট এটার গলাতে হচ্ছে ম্যাচিং থাকছে, সেম সালোয়ার এবং সেম ওড়না হবে।
জাস্ট হচ্ছে এখানে রেখে দাও, রেখে দাও,
দামটা পড়ছে এটা 1100 টাকা।
মাত্র 1100 টাকা।
যা নিতে চাচ্ছেন চলে যাবেন হচ্ছে pop station, Dhaka New Market, কাঁচা বাজার, বিশ্বাস বিল্ডার্স, নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের দ্বিতীয় তলা, শপ নম্বর 117 আর ফোন নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে। অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।